নমস্কার বন্ধুরা, তিন কন্যার রান্নাবান্নায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঝুমদি বানাচ্ছে Prawn Lollipop. চলো দেখে আসি কিভাবে বানাচ্ছে।
রেসিপিটা করার জন্য আমি চিংড়ি মাছ এখন কেটে নেব। আমি চিংড়ি মাছ কেটে নিচ্ছি। আমি চিংড়ি মাছের মাথাগুলো নেব না, ফেলে দিচ্ছি। এইভাবে আমি সব চিংড়ি মাছগুলো কেটে নেব। সব চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। রেসিপিটা করার জন্য চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এখন হাত দিয়ে মেখে নেব। লঙ্কার গুঁড়ো মাখানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ টুথপিকে ভরে নেব। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যদি না ভালো লাগে ডিসলাইকও করতে পারেন। এইভাবে আমি সব চিংড়ি মাছগুলোয় টুথপিক ভরে নেব। সব চিংড়ি মাছে টুথপিক ভরা হয়ে গেছে। এখন আমি একটা ব্যাটার রেডি করে নেব। এখন আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি বেসন, দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, দিচ্ছি 1 চামচ সুজি, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি ধনে পাতা বাটা, আর দিচ্ছি স্বাদ মতো নুন। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জল। এখন ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল দেব।
বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন প্লিজ। বন্ধুরা, চিংড়ি মাছ কাটার সময় আমাদের ক্যামেরাম্যান বলল চিংড়ি মাছ ভাজা খাবো, তা আমি ভাবলাম ভাজবো কেন, এরকম একটা রেসিপি তৈরি করে ফেলি। ব্যাটার তৈরি করা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা ফ্রাই করে নেব।
তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ব্যাটারে চুবিয়ে ফ্রাই করে নেব। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই চিংড়ি মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলো ফ্রাই করে নেব। এরকম ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।
সব ফ্রাই করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি ক্যামেরাম্যানকে খেতে দেবো, দেখবে ক্যামেরাম্যান খেয়ে কেমন হয়েছে। আজ আসি, আসবো পরের দিন নতুন সকালে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।